আমি চিকিৎসা করি কারেন্ট দিয়া কারেন্ট এই যে আমার শরীর থেকে কারেন্ট যাবো তোমার শরীরে সেই কারেন্ট তোমার ভেতরে সমস্যারে একবার শিকড় দিয়া তাই না বাইরে করা বলে কিছু বলবা জি কোন সমস্যা আছে জি আছে এইটা তুমি কি কও তুমি সমস্যা নিয়ে আইছ ননদীরে লগে নিয়া তুমি জানো না এখানকার কাজ কারবার হলো হিজ হিজ হুশ হুশ বুঝি নাই কিছু বুঝে না কিচ্ছু বুঝে না আরে পাগলে আমি চিকিৎসা করি কারেন্ট দিয়া কারেন্ট এই যে আমার শরীর থেকে কারেন্ট দেবো তোমার শরীরে সেই কারেন্ট তোমার ভিতরের সমস্যারে একবার শিকড় দিয়ে টাই না বাইরে করোবলী তারপর সেই সমস্যা আমি খুঁটি আর উঠাবো তুমি দুঃখ এসেছো তুমি দুঃখ নি চাপ সমস্যা দূর করে দেন Non c'è nessuno, non c'è nessuno qui. Quando sarà? Che c'è? Assalamu alaikum. Wa alaikum assalam. ভুনি সাপ আবার নিয়ে গেলে কি করলো চুপ কর করবা নিয়ে তুই কোনো কথা বলি না হ্যাঁ বহুত কামিল তার লোক চল বাচ্চা